ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার ভাতিজা, সে এখন নৌকার মাঝি, নৌকা না ভেলার মাঝি। তো সে আমাকে নিয়ে মাঠে আস যাইতেছে। এই যে এইদিকে দাও, এইদিকে, এইদিকে, হ্যাঁ ওইদিকে দাও, নাহলে আটকে যাবে। ওইদিকে, এদিকে থেকে দিতে হবে। তো সে পারতেছে না, কষ্ট হইতেছে তার। এই যে এদিকে সব পানি, ভেলা দিয়ে আমরা একটু বের হইলাম চাচা ভাতিজা। এই হলো অবস্থা। যে আমি এই পরিমাণ পানি আর কখনো দেখি নাই আমাদের এই এলাকাতে। এই যে দেখেন পানি অবস্থা, এবং প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস, পানির ঢেউ। এদিক থেকে দাও, এদিক থেকে, হ্যাঁ এদিক থেকে দাও, তাহলে যাবে। সে অনেক কষ্ট করতেছে। এই যে দেখেন, এই যে ফিশারি, এখানকার সকল মাছ এখন চলে গেছে এই যে এই জায়গায়।